আপনারা প্রস্তুত আছেন?
আছে।
এই যে আমি টাকা তুললাম, একজনে নিয়ে যান। এখন আমার উত্তর দেওয়ার পালা। হে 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 হে। চাচা, মুরব্বী চাচা, এক নাম্বার আপনি নিছেন, ঠিক?
হ ঠিক।
দিলাম।
হে নয়, পাঁচশো নিছিলাম, আরো পাঁচশো লাগাই দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ।
এই যে ভাই ঘটনা বুঝলাম না, পাঁচশো টাকা বেটা কিন্তু লইছো, তোমার নাম কইতে তুমি আরো পাঁচশো লাগাই দিছো, ব্যাপারটা কিটা?
আরে বেটা, এই যে বেটা চোখ বান্ধা, এভাবে টেহা ধরবো, আমরা টান দিয়ে নিলাঙ্গা, নিলে গা যদি সঠিক করে আমরা কই তারা যে অমুকের নিচে, তাহলে জানে তা থেকে আরো ডাবল লাগাই দেওয়ান লাগবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যদি না কই তারে তাহলে নিচে নিচে।
হ্যাঁ
আমার কোনো দাবি নাই,
ভাই এই কারণে আমি অংশগ্রহণ করতাম
সিরিয়ালে দাঁড়ান,
আর পরিমাণ যত মন চায় তত কেন দিব।
যা মন চায়। এখন কত? এক হাজার।
দুই হাজার।
তাড়াতাড়ি ধরুন।
এই যে এক হাজার নিয়ে যান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সঠিক উত্তর দিতেছি কিনা আপনারা লক্ষ্য করেন। তিন নাম্বারে চিকন আলী, ঠিক?
ঠিক আছে
দিয়ে দেন,
ভাই, ঘটনাটাই বুঝলাম না,
এই যে ভাই আপনার এক হাজার, এই আর আমার এক হাজার।
আম্বা বুঝলাম না,
ধন্যবাদ।
লোকটা চোখ বান্ধা কিন্তু কোয়েলটাতে পটার পট। এ ভাই ধরুন নন ইয়া তিন হাজার ধরুন।
তাড়াতাড়ি ধরুন,
এই যে চার হাজার দিলাম, চার হাজার।
ধরুন চার হাজার।
এখন হচ্ছে গা উত্তর দেওয়ার পালা। আসলে একই ভুল বারবার করা ঠিক না। আপনি এর আগে ধরা খাইছেন, তারপরেও কি এর লাগে নিতাছেন? মুরব্বী চাচা, এক নাম্বারের চাচা, ঠিক আছে?
ঠিক আছে,
দিলাম,
হ্যাঁ নয় আরো ডাবল লাগাই দিয়ে দিছি।
ধন্যবাদ আপনাকে।
এই ব্যাপার পার ধন্যবাদ দেওয়া বন্ধ ধরুন, পাঁচ হাজার ধরুন হন।
পাঁচ হাজার,
হ্যাঁ পাঁচ হাজার
এই যে পাঁচ হাজার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সঠিক উত্তর দিতে পারতেছি কিনা লক্ষ্য করেন। আপনার মাথা ছাওয়া জানা, চুল নাই, সূর্য পরে। আপনার মাথা তো একটা চুল আছে, আমি জানি, কয়ে দিমু। দুই নাম্বারে নিছেন, দিয়ে দেন, ঠিক আছে?
ভাই ঠিক আছে।
দিলাম।
এই যে পাঁচ পাঁচ দশ হাজার টাকা।
ভাই বেটা রাখ, আর যাওন লাগতো না। এইভাবে খেলতে খেলতে আমরা সব কিছু দেখছি, থাকতো না বাড়িঘর পর্যন্ত। ভাই আপনার একটা কথা কইতাম, আপনার যে খেলাটা শিখছুন এই খেলাটা আমরা হিহাই লাগছি না।
হ্যাঁ ওখান হ্যাঁ ঠিক নিয়ে আসবো। এই খেলা খেললে আমি কোটিপতি, গাড়ি বাড়ি নারী সব করছি।
আই শুনুন শুনুন, আরে বেটা চোখি আগে তুললে লো
ভাই ভাই এই খেলাটা তো আমরা হিয়ান ভাই। ভাই এই খেলাটা আমরা হিয়ান।
ভাই, এমনি না আমরা দেমনে
ভাই কি দরকার আছে আপনার অত বড় লোক আর?
আরে দরকার আছে বড় লোক করবে কিটা কই শুনবে,
হ্যাঁ
শিহাইলে আমরা কিছু টিহাও দে।
বড় লোক কইলাম আমরা
আচ্ছা তাহলে বিশ হাজার টাকা দেন আমারে।
বিশ হাজার কে তো ভাই হইতো না ভাই।
এই কত আছে বাইর হর, আমি বাস করতেছি।
কত আছে ভাই?
বিশ হাজার টাকা একটা টিহা হইল রে বেটা, তো নাই।
ভাই নাই।
আচ্ছা না না তাহলে তুই বাদ দা,
এই দুই টাকা দিয়া নাই তোর দাদু যাইবে গেলা
আমি বাস করতেছি বিশ হাজার না।
হ্যাঁ
শুনুন, এই খেলাটা আমরা সুন্দর হয়ে যেতে পারবে কিছু না, আপনি এইভাবে শিহাই ভাই, আপনার আমি একুশ হাজার টাকা দিলাম, এক হাজার বেশি দিছি।
এক হাজার বেশি দিয়েছে ভাই।
ধন্যবাদ। তাইলে গুরুত্ব সহকারে আপনাদেরকে জাদুটা শিখাই নি।
হ্যাঁ
ভাই
মনে করেন আপনারা যখন জাদুটা দেখাইবেন এভাবে লোক সিরিয়ালে দাঁড় করাইবেন,
হ্যাঁ
করাইলাম।
আচ্ছা
এই যে মাথাটা বানবেন
হুম
হ্যাঁ
একটা গামছা দিয়ে বা যে কোনো কাপড় দিয়ে,
হুম
আচ্ছা
বান্দার আগ মুহূর্তে একজন গাছ ওই যে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ একটা লুক হয়ে রয়েছে।
হ্যাঁ একজন লোক এইভাবে বসায় রাখবেন,
আচ্ছা
আচ্ছা
সে তো দেখতাছে যে কে নিতেছে, তার কাছে একটা মোবাইল রাখবেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
আর নিজের কাছে এই যে একটা মাইক্রোফোন রাখবেন, যাতে হুম দেয় কইতারে কয় নাম্বার লোকটা নিছে।
খুব সুন্দর বুদ্ধি বলে। গাছ একটা লুক ক্লাস, এই লোকের কাছে একটা মোবাইল দেওয়া লাগবে ভাই। পরে এই লোকের কইব সিরিয়ালে কয় নাম্বার লোকের নিচে, পরে হুইন না আমরা ধরবা। খুব সুন্দর।
কিরে এটা তো ফুলা বাট পাইরে মরে তো গেছে, কেমন না বুঝো বাট পাইরে তো গেছে কই কি কামটা করছে রে, হে তো ফোন দিয়ে কয়ে দিছে। আরে বেটা তামরা কথা সঠিক ভাবে কইছে, আর কেমন সুন্দর অফিস কে হাজারের কথা কইছি, একুশ হাজার টাকা দিলাম আমরা, কি কামটা করছে রে, রে একটা বচত মারাই আর কাইলে রে।
আহ কি বেটার তারা।